নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি লাউ শাক দিয়ে একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা নাকি খেতে যেমন সুস্বাদু আর যে কোনো দিনেই আপনারা কিন্তু এটা তৈরি করে ফেলতে পারবেন। গরম ভাতের সাথে জমে যাবে আর তৈরি করতেও কিন্তু একদম সহজ। তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি এক আটি কচি লাউ শাক নিয়েছি আর লাউ শাকগুলো এবার কেটে নেব। ডাঁটাগুলোর সাইজ 1 ইঞ্চি করে কাটবো আর পাতাগুলোকে, বড় সাইজের পাতাগুলোকে 3 টুকরো আর ছোট পাতাগুলোকে 2 টুকরো করে নেব। শাক কেটে নিয়ে ফিরে আসলাম আর ভালো করে জল দিয়ে জলটা ছেঁকে রেখেছি। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে দেব সাদা তেল। এখানে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তারপর তেল গরম করে নিয়ে 6-7টা বড়ি ভেজে নেব। বড়িগুলোকে আমি প্রথমে একটু ভেঙে চড়ে নিয়েছি, তাহলে ভেতরটা ভাজাটা খুব ভালো হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেল, এবার তেল ছেঁকে তুলে নেব। বড়ি ভাজা তুলে নিয়ে ওই তেলেই ফোড়ন দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের হাফ চা চামচ রাঁধুনি ফোড়ন। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটা খুব সুন্দর করে ভেজে নেব। আর ফোড়ন যত সুন্দর ভাজা হবে ততই কিন্তু রেসিপির টেস্টটা হবে দুর্দান্ত। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে পাতলা করে কেটে নেওয়া আলু। আলুটা হালকা তেলে ভেজে নেব প্রথমে। আলুর গায়ে যখন হালকা একটা বাদামি কালার আসবে ঠিক তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে নেওয়া বেগুন। দেব কালারের জন্য হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। হলুদ আর লবণ দিয়ে বেগুন আর আলুর সাথে ভালো করে নেড়েচেড়ে নেব। আলু আর বেগুন ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া lau শাক। শাক দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। প্রথমে যখন শাকটা দেওয়া হয় তখন কিন্তু মনে হয় যেন কতটা, 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে দিলে শাকটা একদম মজে যাবে। যখন শাক মজতে শুরু করবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে একটু ঢেকে দিতে হবে। এদিকে শাকটা হতে হতে অন্যদিকে কিন্তু আমি পোস্ত আর হচ্ছে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি। শাক মজে এসছে, এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়াম করে দিয়ে ঢেকে দেব। শাকের থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে আর যতটুকু জল বেরোবে তাতেই কিন্তু শাক সিদ্ধ হয়ে যাবে। এই শাকটা একদম কচি থাকার কারণে জল কিন্তু ব্যবহার করিনি। শাকের ডগাগুলো যদি একটু শক্ত হয় তাহলে কিন্তু অবশ্যই অল্প করে জল ব্যবহার করবেন। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা।
দেখাই যাচ্ছে শাকের থেকে কতটা জল বের হয়েছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম এবার একটু হাই করে দেব, দিয়ে জলটাকে পুরো টানিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া বড়ি, আর দেব পোস্ত বাটা। এইখানে কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে নিয়েছি। পোস্তর পরিবর্তে আপনারা অবশ্যই সাদা তিল ব্যবহার করতে পারেন, টেস্ট কিন্তু লাগবে একই। বাড়িতে অতিথি আসুক বা নিজেরা, গরম গরম ভাতের সাথে লাগবে কিন্তু খেতে দুর্দান্ত। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। জল কিন্তু একদম টেনে গেছে, শাক কিন্তু আমাদের কমপ্লিট। এবার সব লাস্টে দিয়ে দেব হাফ চা চামচ চিনি, সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর গ্যাস অফ করে দেব। যেহেতু পোস্ত বাটা দিয়েছি সেই কারণে লাস্টে ওপরে ছড়িয়ে দেওয়া হলো কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু অবশ্যই দেবেন, টেস্ট কিন্তু হবে দুর্দান্ত। ঠিক এইভাবে একদিন তৈরি করে খেয়ে দেখবেন আর পরে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। রেসিপি আমাদের কমপ্লিট। এবার একটি পাত্রে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি লাউ শাকের পোস্ত। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।